শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল গঠন করে তেরো দফার একটি দেশের জন্য তেরো দফা একটা দিয়েছে, দেশকে একটি উন্নতিশীল দেশে নিয়ে যাওয়ার জন্য। তারেক রহমান এটাকে বর্ধিত করে একত্রিশ দফাতে নিয়ে গেছে। তো এই একত্রিশ দফা যদি আমরা সঠিকভাবে ওনার পালন করতে পারি, তবে আমরা মনে করি আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর এই একত্রিশ দফার মধ্যে তারেক রহমান কিন্তু প্রথম থেকে পাঁচ তারিখের পর থেকেই বলছে যে আমরা যে সন্ত্রাস, চাঁদা, এই এসে গেছে এই শব্দগুলো, এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই তো তিনি এই পুরাতন কমিটিগুলো ফেলে নতুন কমিটি দিয়েছে। তো আমরা যদি তার প্রত্যাশা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই তার যে নীতি, তার যে দলের আদর্শের কথা বলেছে, আমরা আমাদের এই আদর্শগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলেই আমরা আমরা সফল হব বলে মনে করি। আর নাটোরের যে কথাগুলো, এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে যে নাটোরে আওয়ামী লীগ পুনর্বাসন কমিটির সভাপতি সেক্রেটারিকে।
চেয়ার আছে, একটু নামাই নেন, চেয়ার আছে, নামাই নেন। বসেন।
আজকে যে কথাটা আপনি বললেন যে আমরা যাদেরকে আওয়ামী লীগের মিছিলে দেখেছি, আজকে তাদের বিএনপির মিছিলে দেখছি, তাহলে ওইখানেই আমার প্রশ্নটা যে আওয়ামী লীগ পুনর্বাসন কমিটির এই দায়িত্বটা নাটোরে কে নিছে? আমরা এগুলো হতে দেব না ইনশাল্লাহ। আমার রাজনীতির দুইটা দিক থাকবে, যে আমি যে নেতৃত্বের চেয়ারে বসে আছি, আগামী দিনে দল সুন্দরভাবে পরিচালনা করার স্বার্থে তৃণমূলের মতামত, গণতন্ত্র যাকে বলে, ডেমোক্রেসি যে শব্দটা পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই। অর্থের বিনিময়ে পদ এবং নমিনেশন বিক্রি বন্ধ। আর দ্বিতীয়টা আমার থাকবে যে নাটোরে চাঁদা শুধু নয়, প্রথম আমার শর্তটাই থাকবে চাঁদা, নাটোরে মাদক দ্রব্য বিক্রি, এবং এর সাথে যদি আমার ত্যাগী কর্মীও থাকে, আমি তাকে আমার সর্বস্ব শক্তি আমি সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসবো যে দলের স্বার্থে তোমার ত্যাগ আছে, কিন্তু তুমি চাঁদা এবং এই মাদকের সাথে জড়িত হয়েও না। আমি নাটোরকে প্রত্যেকটা নেতাই কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে বলেছে যে আমি চাঁদাকে আমি কখনোই আমি মেনে নিব না, আমি সন্ত্রাসকে মেনে নেব না। তারপরেও আমরা দেখেছি, কারণ একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, যদি আপনি লাগান লেবু, কমলা লেবু চাইলে হবে না। লাগাইছেন লেবু আর চাইবেন কমলা লেবু। রাজনীতিতে যদি সঠিক নিয়ে আসতে চান, তাহলে যাদের বাই বর্ন, সে কোথাকার, তার এডুকেশন কি, তার ফ্যামিলি ট্রেডিশন কি, তার ফাইন্যান্সিয়াল পজিশন কি। আচ্ছা, আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, আমি ভুকা পেট সারাদিন না খেয়ে আছি, সন্ধ্যাবেলা যদি আমাকে বিরিয়ানি বাটতে দেন, এই বিরিয়ানি কি সুষ্ঠুভাবে বাটা হবে?
বলেন। তা আমরা মনে করি যে রাজনীতির ভিতরে এই মানুষগুলোকে আমরা নিয়ে আসতে চাই, স্বচ্ছ মানুষগুলোকে নিয়ে আসতে চাই, যাদের পারিবারিক পরিচিতি আছে, যাদের আর্থিক সচ্ছলতা আছে, যাদের শিক্ষা আছে, যাদের সুন্দর মানুষের সাথে মিশার মতো যোগ্যতা আছে, সুন্দর চরিত্রের মানুষ। এই মানুষগুলোকে যদি আমি সুন্দরভাবে এই বাগানে নিয়ে আসতে পারি, তাহলে বাগানটা অনেক সুন্দর হবে। সেই বাগানে যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো মানুষ অবশ্যই সুন্দরভাবে দেখবে যে একটি সুন্দর পরিপূর্ণ একটি বাগানে পরিণত হতো। আমরা ওই বাগানটাই বিএনপিকে ওরকম একটি সুন্দর বাগানে পরিণত করতে চাই। আর বিএনপি নেতার কর্মীর কাছে আমার একটা আহ্বান থাকবে যে আমরা দলের নেতা কর্মী হতে চাই না, আমরা দলের একটি পরিবার হতে চাই, একটি বিএনপির পরিবার হতে চাই। এটাই হচ্ছে আমার কথা। আমরা চাই আগামী দিনে এই তারেক রহমানের স্বপ্নকে আমরা সুন্দরভাবে প্রতিষ্ঠিত করব এবং আমরা পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করি আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের যে কথাগুলো আমরা বলি যে শত প্রতিকূলতার মধ্যে যে মানুষটি নিজের জীবনকে কখনোই বিলিয়ে দিতে তোয়াক্কা করেনি, তার হাজবেন্ডও যা করছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমার নেত্রী তাই করছে। এত তাকে কষ্টদায়কের পরেও তিনি দেশ ছাড়েন নাই, দেশ ছাড়েন নাই। এবং আমরা গত দুই দিন আগে আমি লন্ডনে যখন যোগাযোগ করেছি দুই একজন মানুষের সাথে, আমি আশ্চর্য হয়েছি, ম্যাডাম যথারীতি তার সন্তানকে জনাব তারেক রহমান কাছে বারবার অ্যাপিল করছে, আমি দেশে যেতে চাই, আমার এখানে কোনোভাবে ভালো লাগছে না, আমি দেশে যেতে চাই। তার মানে দেশ এবং দেশের মানুষের প্রতি তার ভালোবাসাটা কতটা নিবিড়, যে এত কিছু, তিনি অসুস্থ, তিনি মৃত্যুকে কখনোই তিনি পরোয়া করেন নাই, তিনি দেশের মানুষের কাছে ফিরে আসতে চায়। তো এখানে আমরা আবারও বলতে পারি, আমাদের নেত্রী দেশ এবং দেশের মানুষকে ভালোবাসে, আমরা যেন এই দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি।